নমস্কার, আপনারা দেখছেন পিবি নিউজ, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
জামালপুরে ম্যাশ ইয়ামা ক্যারাটে do একাডেমির ইন্টারনাল এক্সামিনেশন। রবিবার পূর্ব বর্ধমান জেলার জামালপুরের পাঁচরাতে একটি বিদ্যালয়ের প্রাঙ্গণে ম্যাস ইয়ামা ক্যারাটে do একাডেমির উদ্যোগে একটি ইন্টারনাল এক্সামিনেশন অনুষ্ঠিত হয়। বিশেষ পরীক্ষায় সাতটি শাখার প্রায় দুশো জনেরও বেশি ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী ও জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মেহমুদ খান, ক্যারাটে ইনস্টিটিউশনের প্রশিক্ষকগণ, কলকাতা থেকে আগত ক্রীড়াবিদ এবং স্থানীয় ক্রীড়াপ্রেমী ব্যক্তিত্বরা। ক্যারাটে প্রশিক্ষণের মূল উদ্দেশ্য নিয়ে কথা বলতে গিয়ে একাডেমির এক প্রশিক্ষক বলেন, ছাত্রছাত্রীদের শারীরিক সুস্থতা এবং গঠনমূলক বিকাশের উপর জোর দেওয়ার জন্যই এই প্রশিক্ষণ ব্যবস্থা চালু করা হয়েছে। এই ধরনের পরীক্ষা তাদের শারীরিক দক্ষতা ও মানসিক দৃঢ়তা বাড়াতে সাহায্য করে। উৎসব মুখর পরিবেশে এই ইন্টারনাল এক্সামিনেশনের শিক্ষার্থীদের মধ্যে চর্চার নতুন উদ্দীপনা সৃষ্টি করে। স্থানীয় বাসিন্দারাও এই আয়োজনে অংশ নিয়ে প্রশংসা করেছেন।
নমস্কার, আমি সেন্সাই সুদীপ ঘোষ, আইকিও মাতসুশিমা ইন্টারন্যাশনাল কিয়োকুশিন কাইকানের অন্তর্ভুক্ত মাস ওয়ামা ক্যারাটে একাডেমি পূর্ব বর্ধমানের ডোজো ইনচার্জ। আজকে বিগত চোদ্দ বছর ধরে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে মাসোয়ামা ক্যারাটে একাডেমির যে সাতটা ব্রাঞ্চ, হ্যাঁ, গন্তার, মেমারি, রসুলপুর, জামালপুর, পাঁচরা, সুরেতাল্লা, রুদ্রদুশিমানা, এই সাতটা ব্রাঞ্চে দীর্ঘ চোদ্দ বছর ধরে ছাত্রছাত্রীরা প্রশিক্ষণ পেয়ে আসছে অত্যন্ত সফলতার সঙ্গে। আজ পাঁচরা হাই স্কুলের মাঠে উনিশে জানুয়ারি এই এই সমস্ত ব্রাঞ্চের junior level belt gradation test অনুষ্ঠিত হচ্ছে।
নমস্কার। রসুলপুর ব্রাঞ্চের যে সকল স্টুডেন্টরা এসে সবাই।
আমাদের বছরে দুটো ক্যাটাগরিতে বেল্ট গ্রেডেশন হয়, এক জুনিয়র লেভেলের এবং সিনিয়র লেভেলের। আজকে জুনিয়র লেভেলের বেল্ট গ্রেডেশন হচ্ছে। এই সাতটা ব্রাঞ্চ থেকে দুশোর ওপর ছাত্রছাত্রী, টু হান্ড্রেড প্লাস স্টুডেন্টস আজকে এই মাঠে উপস্থিত হয়ে বেল্ট গ্রেডেশন দিচ্ছে।
আহ, ছাত্রছাত্রী এবং অভিভাবক যারা এসেছেন বা সম্মানীয় অতিথি, প্রত্যেককে কি বলবেন আপনার পক্ষ থেকে?
হ্যাঁ, আজকে কলকাতা থেকে অনারেবল সেন্সাইরা এসছেন, বিশেষ করে সোমনাথ চন্দ্র, হ্যাঁ, উনি আমাদের ইন্ডিয়ান ব্রাঞ্চ চিফ, তার সঙ্গে কৃষ্ণচন্দ্র বেরা এবং আদার্স অনেক সেন্সাই এসছেন এই গ্রেডেশন নিতে। এবং দেখুন, অভিভাবক অভিভাবকদের যে মতামত, আমি আমার দিক থেকে অ্যাজ এ প্রশিক্ষক হিসেবে বলবো, আজকাল যেমন মাঠে খেলাধুলা একদমই কমে গেছে, তো ক্যারাটেটা ভীষণভাবে প্রতিটা ছেলে মেয়ের শেখা প্রয়োজন। কারণ এটা শুধুমাত্র শরীরচর্চা নয়, শরীরচর্চার পাশাপাশি আত্মরক্ষার কৌশল এবং তার সঙ্গে মানসিক শক্তিও বৃদ্ধি করে। তো আজকালকার দিনে ক্যারাটে প্রশিক্ষণটা অতি অবশ্যই প্রয়োজন এবং আজকে চোদ্দো বছর ধরে একাডেমি চলছে সাতটা ব্রাঞ্চে। অভিভাবক এবং অভিভাবিকাদের ফিডব্যাক বা খুবই ভালো, ওনারা সহযোগিতা করছেন, পূর্ণ সহযোগিতা করছেন এবং ওনারাও আজকাল মনে করেন যে ক্যারাটে শেখাটা প্রয়োজন।
Bureau report, P B News.
R M painter, Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র দেড় লক্ষ টাকা কাঠা। মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি এক লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে এক হাজার ছশো সাতষট্টি টাকা ষাট মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন? আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন, seven five four seven nine zero three one zero eight অথবা eight nine one eight two triple seven nine five. Office Bijoyram, Kalitala, Purba Bardhaman.